আজ পবিত্র ram navami. এই দিনেই স্বয়ং ভগবান রাম অবতারে এই ধরাধামে আবির্ভূত হয়েছিলেন অধর্মকে নাশ করে ধর্মকে প্রতিষ্ঠা করতে। এই মহাপবিত্র দিনে আপনারা আর যাই করুন না কেন, একবার হলেও শ্রবণ করবেন রাম নবমীর ব্রতকথা। ব্রতকথা শ্রবণ না করলে যেমন ব্রত পূর্ণতা পায় না, ঠিক তেমনি আজ আপনারা প্রভু রামের উদ্দেশ্যে ঘিয়ের প্রদীপ তার ছবি বা মূর্তির সামনে প্রজ্বলিত করে ভক্তি ভরে প্রণাম করবেন এবং সঙ্গে এই ব্রতকথা শুধুমাত্র শ্রবণ করবেন। এই ব্রতকথা শুধুমাত্র শ্রবণ করলে আপনার জীবনে যাবতীয় সমস্যা থেকে আপনি মুক্ত হবেন। আপনার মনে সকল ইচ্ছে পূরণ করবে স্বয়ং প্রভু রাম। তবে বন্ধুরা, কোনো ব্রতকথা শ্রবণ করলে তা সম্পূর্ণ শ্রবণ করতে হয়, আংশিক ব্রতকথা শ্রবণ করে ছেড়ে দেবেন না, এতে ফল বিপরীত হতে পারে। তাই আপনারা প্রথমেই সংকল্প গ্রহণ করুন যে আপনারা এই ব্রতকথাটি পুরোটি শ্রবণ করবেন। যাই হোক বন্ধুরা, আমরা এবার পাঠ করতে চলেছি রামনবমীর ব্রত কথা। আপনারা ভক্তি ভরে এই ব্রতকথা শ্রবণ করুন। রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায় পতয়ে নমঃ। একসময় পদ্মযোনি ব্রহ্মাকে মহর্ষি সনক প্রশ্ন করলে ও তার কাছে জানতে চাইলে যে কিভাবে দশরথ ও কৌশল্যা শ্রী রামচন্দ্রের মতো পুত্র লাভ করেছিলেন। উত্তরে ব্রহ্মা বললেন, মহারাজ দশরথ ও কৌশল্যা দীর্ঘদিন পুত্রাদি লাভ না করে তারা বড়ই চিন্তিত ছিলেন। রাজা দশরথের যৌবনকাল প্রায় শেষ হয়ে এলো, অথচ তার কোনো সন্তান হল না। বংশ রক্ষা না হয় দেখে রাজা দশরথ খুবই চিন্তায় দিন কাটাতে লাগলেন। শেষে তার কুলপুরোহিত বশিষ্ঠদেব রাজাকে বললেন তার স্ত্রীকে সঙ্গে নিয়ে শিব দুর্গার মন্ত্র জপ করতে।
এরপর রাজা দশরথ খুব নিষ্ঠার সঙ্গে ওই মন্ত্র জপ করতে লাগলেন। রাজা দশরথের নিষ্ঠা ও ভক্তি দেখে স্বয়ং মহাদেব সন্তুষ্ট হয়ে তাকে দর্শন দিয়ে বললে, আমি তোমার জপ ও নিষ্ঠায় খুবই সন্তুষ্ট হয়েছি। তোমার মনস্কামনা নিশ্চয় পূরণ হবে। তুমি অবিলম্বে পুত্রেষ্টি যজ্ঞ করবার ব্যবস্থা করো। তারপরেই রাজা দশরথ পুরোহিতের সঙ্গে পরামর্শ করে পুত্রেষ্টি যজ্ঞ করবার আয়োজন করলেন। অনেক কষ্টে ঋষ্যশৃঙ্গ মুনিকে আনিয়ে যজ্ঞ সমাধা করা হলো। যজ্ঞ সম্পন্ন হবার পর সেই যজ্ঞের চরু কৌশল্যা প্রভৃতি তিন রানীকে খেতে দেওয়া হলো। চরু খাওয়ার অল্পদিন পরেই রানী কৌশল্যা ও দুই রানী গর্ভবতী হলেন। তারপর দশ মাস দশ দিন যেদিন পূর্ণ হল, সেদিন ছিল চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথি। পুনর্বসু নক্ষত্রের উদয় হওয়ার পর শুভলগ্নে স্বয়ং শ্রী ভগবান কৌশল্যা দেবীর গর্ভ থেকে রামচন্দ্ররূপে ভূমিষ্ঠ হলেন। অতি পুণ্যের দিন সেদিন এই উপলক্ষে রাজ্য জুড়ে উৎসব লেগে গেল। অতি পুণ্যদিন বলে চৈত্র মাসের শুক্লপক্ষের নবমীর দিনকে ram navami বলা হয়। এই কথা শোনার পর মহর্ষি সনক ব্রহ্মাকে এই ব্রতের নিয়ম জানতে চাইলেন। উত্তরে ব্রহ্মা বললেন, ব্রত পালনের আগের দিন নিরামিষ খেয়ে সংযমী হয়ে তৃণশয্যায় শয়ন করতে হয়। পরদিন সকালে উঠে স্নান করে শুদ্ধাচারে সংকল্প করে প্রথমে কৌশল্যা, তারপর দশরথ এবং তারপরে রামচন্দ্রের পুজো করতে হয়। পাদ্য অর্ঘ্য দিয়ে পূজা করে পুষ্পাঞ্জলি দিয়ে সেদিন অষ্টম প্রহরে অষ্টবিধ পুজো করতে হয় এবং ব্রতকথা শুনে রাত্রি অতিবাহিত করতে হয়। আবার পরদিন সকালে স্নান করে বিধিমতো শ্রী রামচন্দ্রের পুজো করতে হয় এবং ব্রাহ্মণকে দক্ষিণা দিয়ে খাওয়াতে হয়।
তারপর নিজে পালন করে ব্রত শেষ করতে হয়। এই ব্রতকথা শুনলে রোগী রোগমুক্ত হয়, দরিদ্র ধনবান এবং পুত্রহীনা পুত্রবতী হয়। এই রামনবমীর দিন রামচন্দ্রকে প্রণাম করে যে কোনো কাজ করলে তার সুফল মেলে। এই তিথিতে উপবাস করে রাত্রি জেগে ও তর্পণ করলে ব্রহ্মলোক প্রাপ্তি ঘটে। রামচন্দ্রকে উদ্দেশ্য করে ইষ্টমন্ত্র জপ করতে মন্ত্রের পুনশ্চরণ হয়। দশমীর দিন ব্রাহ্মণদের খাওয়াতে হয়, সঙ্গে দক্ষিণা দিতে হয়। এবার শোনো ব্রতের ফল। এই ব্রত পালনে শ্রী রামচন্দ্র সন্তুষ্ট হয়ে ব্রতীর মনোবাসনা পূরণ করে। এই ব্রত পালন করলে দুর্বিষহ গর্ভযন্ত্রণা আর ভোগ করতে হয় না। রামনবমীর দিন রামচন্দ্রকে স্মরণ করে যে কাজ করা হয় তা সর্বাঙ্গীন সুসম্পন্ন সফল হয়ে থাকে। এই ব্রতটি অতি পূর্ণ একটি ব্রত। এই ব্রত পালনে মহাপুণ্য প্রাপ্ত হয়। বন্ধুরা, আপনারা এতক্ষণ শুনলেন রামনবমীর ব্রত কথা। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করুন, অন্যদের মধ্যে শেয়ার করুন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।